কিছু স্মৃতি থাকে যা ভুলতে চাইলেও মোছে না, আর কিছু স্মৃতি থাকে যা মন ভুলিয়ে দেয় অন্যরকমভাবে। নাজু এখন আর ঠিকমতো ঘুমাতে পারে না। চিঠির লেখাগুলো যেন তার মাথার ভেতর গেঁথে আছে। সে আবার ফিরে যায় সেই থিয়েটার হলে। এইবার খুঁজে পায় আরও কয়েকটি পৃষ্ঠা, কিন্তু তা কোনো কাগজে লেখা নয়, বরং তার নিজের একটি পুরনো ডায়েরির ভেতরে। আমি তো এই পাতাগুলো কখনো লিখিনি, তাহলে এগুলো এখানে এলো কিভাবে? ডায়েরির পাতায় লেখা ছিল, ভুলে যাওয়া মানেই মুক্তি নয় নাজু। তুমি যা ভুলে গেছ তা অন্য কেউ আপন করে নিয়েছে। নাজুর স্মৃতিতে এবার ফাঁক তৈরি হয়। সে কিছু দৃশ্য কল্পনা করতে থাকে, কিন্তু নিশ্চিত হতে পারে না তা বাস্তবে ঘটেছিল কিনা। তার বন্ধু সামিরা তাকে বলে, নাজু, তুমি তো কলেজে থাকতেই মেমোরি ল্যাপে ভুগছিলে, তুমি কি আবার সেই সমস্যায় পড়ছ? নাজু চুপ করে থাকে। সে জানে মনে নেই এমন কিছু, কিন্তু মন বলে এসব সে ভুলে যায়নি, বরং ভুলে যেতে বাধ্য করা হয়েছে। এইবার সে সিদ্ধান্ত নেয় লেখককে খুঁজে বের করবে। পর্ব ৬, শেষ চিঠি। এইবার সে সিদ্ধান্ত নেয় লেখককে খুঁজে বের করবে। পর্ব ৬, শেষ চিঠি আসছে খুব শীঘ্রই। সাথে থাকুন আমাদের এই চ্যানেলের। শুনে যান অপরিচিতের চিঠি।